9টার আগে এসেছি এই জায়গায়। এই এক কর্মবিরতির জন্য একটু দেরি হয়েছে, রেগুলার তো 8:30 8টার ভিতরে কাটে, আর আজকে একটু কর্মবিরতির জন্য দেরিতে টিকিট কাটতে আইছে 9টা 45-এ, 12টা পর্যন্ত টিকিট কাটবে। একটু তো দুর্ভোগ হইবি। কালকে ওই দাঁড়াই দাঁড়িয়ে থাকিয়ে গেছি গিয়ে, কালকেও মনে করছিলাম যে টিকিট দেবে, পরে আর দেয় না, এবার গেছি গিয়ে। 12টা পর্যন্ত টিকিট দেবে, আবার ডাক্তার যদি 1টা পর্যন্ত দেখে, তাই 12টায় যারা টিকিট কাটবে অনেকে সিরিয়াল পাইবেই না, সিরিয়াল পাইবেই না।
কিভাবে দেখাবো? লাইন যেরকমটা ওই রকম আছে, এইখানে ভোগান্তি, ওইখান থেকে মাঝখান থেকে আসে, টিকিট দিয়ে দেয় হাতে ধরিয়া, মহিলারা আসে পাশ দিয়ে, ওনারা আবার স্টাফরা ধরে দেয়। এগুলো কোনো কথা? এটা কি মেডিকেলের ডিসিপ্লিন? না, কিভাবে দেখাবে? ডক্টর তো চলে যাবে, তাহলে কিভাবে দেখাবে? তাইলে এটা ওনাদের বোঝা উচিত না?
না, টিকিট কাটি নেই। এই যে দেখেন না কি ভিড়, যে 8টার সময় টিকিট খোলার কথা, এখানে মনে করেন খুলছেন 9:30টার সময়, এখন ওই 1টার সময় বন্ধ করবে, তাহলে আমরা কোন সময় দেখামু কোন বাচ্চা কাচ্চা নিয়ে?
8টা থেকে দাঁড়াইছি, অনেক প্রচুর ভিড় এখানে। এখন তো আমি টিকিট কাটতে পারতেছি না। তারপর 1টার সময় মনে ডাক্তার বন্ধ করে ফেলাইবে, আমরা ডাক্তার তো দেখাইতে পারবো না, তাহলে আমাকে কি হইবে? আর এই জরুরি যেটা, এটা কিভাবে দেখামু ডাক্তার?
তো খুবই একটা রিস্কের বিষয়, কারণ একটার মধ্যে বন্ধ হয়ে যায়, তখন তো আবার চলে যাওয়া লাগে। আর এত সিরিয়াল, কিছু করারও নাই, পরে তো আবার চলে গেল, নেক্সট টাইমে আবার আসা লাগে।
সকাল 7টা বাজে আসছি, আইসা ওখানে সিরিয়াল ধরছি প্রায় 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত সিরিয়াল পরে 11টা বাজে টিকিট কাটছি। আইসা আমার রুগী ইমার্জেন্সি, রুগী দাঁড়াই থাকতে পারে না, চাইলে আপনারা আসেন আমার রুগীকে আমি দেখাই, বাচ্চা নিয়ে আসছি। আসার পরে এখানে আসছি, এখন এখান থেকে বলছি যে টিকিট নিচ্ছে না। আসলে আমরা কি মানুষ নাকি গরু বলেন? এদেশে কি আমাদের বাঁচার কি কোনো অধিকার আছে কি না, এটা তো আমরা বুঝি না। আমরা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমরা যারা মধ্যবিত্ত, আমরা নিম্নবিত্ত, আমরা আসি সরকারি হসপিটালে। তা যদি এইভাবে হয় তাহলে আসলে আমাদের বাঁচা থাকার কোনো অধিকার নেই।
আমাদের এখানে টিকিট দেওয়া শুরু করছে 10টার সময়। আমরা 10টার সময় টিকিট সিরিয়াল দিয়ে নিছি, নেওয়ার পর এখানে আসছি 10:30টার সময়। বলতেছে টিকিট আর আজকে জমা নেবে না, আমরা টিকিট আজকে আর জমা নেবে না। 10:30টার সময় বলতেছে টিকিট আর জমা নেবে না। আমরা অনেক দূর থেকে আসছি, নলছিটি থেকে আসছি আমি ডাক্তার দেখানোর জন্য। এখন যদি টিকিট আর জমা না নেয়, আমি টিকিট কাটলাম, এখন ডাক্তার কীভাবে দেখাবো? 10:30টার সময় টিকিট জমা নেবে না। আমাদের এখানে টিকিট দেওয়া শুরু করছে 10টার সময়। আমরা 10টার সময় টিকিট সিরিয়াল দিয়ে নিছি, নেওয়ার পর এখানে আসছি 10:30টার সময়। বলতেছে টিকিট আর আজকে জমা নেবে না, আমরা টিকিট আজকে আর জমা নেবে না। 10:30টার সময় বলতেছে টিকিট আর জমা নেবে না। আমরা অনেক দূর থেকে আসছি, নলছিটি থেকে আসছি আমি ডাক্তার দেখানোর জন্য। এখন যদি টিকিট আর জমা না নেয়, আমি টিকিট কাটলাম, এখন ডাক্তার কীভাবে দেখাবো? 10:30টার সময় টিকিট জমা নেবে না।
এই কালকে দিন আইছি বুঝলেন, আমি এই 18 তারিখ ঔষধ নিছি, ঔষধ দেশে তাতে আরও ব্যথা বাড়ছে। হ্যাঁ, আবার কালকে আইছি, কাল এই হাসপাতাল বন্ধ। এখন আইছি, স্লিপ জমা দিয়েছি, প্রায় 1.5 ঘন্টা হয়েছে, আপনার নাম ধরে ডাকে নাই। ওই চামচা আছে একটা, ওই দারোয়ান গেলে হে ধাক্কাই বাইর করিয়ে দেয়।